প্রথমে আমরা আসি বেদাত বেদাতটা অনেক আলোচনা আমরা করেছি তাও আরেকটু বুঝা দরকার আবারও যে আসলে বেদাতটা কি বেদাত কাকে বলে বেদাত কি জিনিস বেদাতটাকে বুঝতে হলে দুইভাবে বুঝতে হবে একটা হলো আল বেদা ফিল লোগা আর একটা হলো আল বেদা ফিল মানে শরীয়তের দৃষ্টিতে বেদাত আর একটা হলো আবিধানিক দৃষ্টিতে সাব্দিক দৃষ্টিতে বেদাত বেদাতটা দুই ধরনের একটা সাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত আরেকটা হলো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদা যেমন সলাত নামাজ সলাত কিন্তু শরীয়তের দৃষ্টিভঙ্গিতে সলাত একটা আবিধানিক দৃষ্টিভঙ্গিতে সলাত আরেকটা আবিধানিক দৃষ্টিভঙ্গিতে নাচলেও সলাত হয় মানে নাচা নাচ আছে না নাচকেও আরবিতে সলাত বলে আবিধানিক দৃষ্টিতে কোন কাপকে পোড়াই সোজা করলে এটাকে সলাত বলে এরকম সলাতের অনেকগুলো অর্থ আছে কিন্তু এগুলো হলো আবেদানিক যে শরীয়তের দৃষ্টিতে আল্লাহ রব্দুল আলামীন কর্তৃক নির্ধারিত নবী সাল্লাম কর্তৃক দেখানো ওই পদ্ধতিতে যে এবাদতটা নির্দিষ্ট ওইটার নাম সলাদ এটা হলো শরীয়ত দৃষ্টিতে সলাদ ঠিক বেদাতটাও এরকম দুই ধরনের বেদাত বুঝতে হবে একটা বুঝতে হবে শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাত আর একটা হলো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে বেদাত ঠিক সুন্নতটাও এরকম দুই রকম শাব্দিক দৃষ্টিভঙ্গিতে একটা সুন্নত শরীয়তের দৃষ্টিতে আবার আরেকটা সুন্নত এই জন্য শাব্দিক দৃষ্টিতে সন্ন্যত দুই রকমের সন্ন্যতে হাসানা সন্ন্যতে সাইয়া মানে সুন্দর সন্ন্যত আবার খারাপ সন্ন্যত এখন খারাপ সন্ন্যত শুনলে কেউ মনে করতে পারে সন্ন্যত আবার খারাপ হয় কেমনে কি বলেন সন্ন্যত তো সন্ন্যতেই তো হবে সুন্দর সন্ন্যত তো হবে ভালো সন্ন্যত আবার খারাপ সন্ন্যত এটা আবার কি অথচ নবী সর হাদিসের মধ্যে বলছেন মানসান্না সন্ন্যাতান হাসানাতান কেউ যদি একটা সন্ন্যতে হাসানা চালু করে দে

এই খারাপ শূন্যতের গুণা তো সেই পাবে কে আমত পর্যন্ত যত মানুষ এই খারাপ শূন্যতের আমল করবে সেটারও গুণা সেই পাবে না হজ্লা তাহলে বোঝা যায় শাব্দিক দৃষ্টিতে শূন্যত দুই রকমের আছে শূন্যতে হাসানা শূন্যতে সাইয়া ঠিক বেদাত ও শাব্দিক দৃষ্টিতে এরকম দুই রকম আছে একটা বেদাতে হাসানা একটা বেদাতে সাইয়া তো অনেকে বলে যে এই বেদাত আবিষ্কার করি বলে যে এটা বেদাতে হাসানা এই বেদাতে হাসানা বেদাতে সাইয়া এটা শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদাতে হাসানা বেদাতে সাইয়া শরীয়তের দৃষ্টিতে বেদাতের কোনো প্রকার বেদ নাই শরীয়তের দৃষ্টিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু দলালা হাসানা হলেও দলালা সাইয়া হলেও দলালা এটা গোমরাহি শরীয়তের দৃষ্টিতে বেদাতের কোনো শ্রেণী বিভাগ নাই যে শ্রেণী বিভাগটা এটা সাব্দিক দৃষ্টিভঙ্গিতে এই পার্থক্যটা অনেকে না বোঝার কারণে অনেকে বলে যে ইমাম শাফি রহমতুল্লাহ আলিয়া তো বলছেন বেদাত দুই প্রকার কেটে সাবিরহমতল্লা যেটা বলছেন সেটা হল শাব্দিক দৃষ্টিভঙ্গিতে বেদার দুই প্রকার শরিয়তের দৃষ্টিতে যুগে যুগে কোন সালাফে সালেম কোনো আলেম বেদাতকে ভাগ করেন নাই কারণ নবী সাল্লাল্লাহ যেখানে বলছেন কুল্লু বেদাদিন দলাআলা সেখানে কারো কোনো অধিকার নাই বেদাতকে এটা ভালো এটা খারাপ বেদাত এরকম বাক করার অধিকার জমিনে কারো নেই বেদাতের সাব্দিক অর্থ হলো আশাইউল মুখতারি আলা গাইরে মিসালিন সাবিকিন মানে পূর্বেকার কোন দৃষ্টান্ত ছাড়া নমুনা ছাড়া নতুন কোন জিনিস বানানোকে শব্দিক ভাবে আভিধানিক ভাবে বলে যেমন আল্লাহ রাব্বুল আলামিন একটা নাম আছে বাদী বাদী السماوات والارض আল্লাহ হলেন আসমান জমিনের বাদী বাদী মানে নতুন সৃষ্টিকারী মানে আল্লাহ পাক জমিন বানানোর আগে এই রকম আসমান জমিনের নমুনা আর ছিল না নমুনা বিহীন আল্লাহ নতুন বানাইছেন এজন্য আল্লাহর সিফাত হলো বদিউ বদিউ সামাওয়াতি ওয়াল নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক বলেন সূরা আহকাফ এর 9 নম্বর আয়াত বল মা কুনতু বিদাম আপনি বলেন আমি কোন নতুন রাসূল না আমি কি নতুন রাসুল এসেছি আমার আগে কত শত শত হাজার হাজার রাসূল আসছে অসংখ্য গণিত রাসূল এসেছে আমি তো নতুন না এখানে আল্লাহ মা রসুল আমি বেদাত না মানে আমি নতুন শুরু করি এই জমিনে নতুন রাসুল কে বলেন সর্বপ্রথম রাসুল তো আর নবী সালামকে আল্লাহ মা কোন আপনি বলেন আমি নতুন রাসুল না আমার আগে অসংখ্য রাসুল জমিনে অতিবাহিত হয়েছে এখানে শাব্দিক দৃষ্টিতে বেদাত মানে এই বাদী মাত আল্লাহকে যে বাদী বলা হয়েছে এটা হলো শাব্দিক দৃষ্টিতে বাদী নবী সালকে বলা হয়েছে তারপর ওমর আল্লাহ তোল্লা সময় যখন মসজিদে তারাবির জামাত চালু হলো অমরদী এসে সেই সুন্দর পরিবেশটা দেখে অমরদ্দিল বলে উঠলেন বেদাত এটা কতই না সুন্দর একটা বেদাত কতই না উত্তম বেদাত এটাকে আবার অনেকে দলিল বানায় দেখো ওমর রাদিয়াল্লাহু তাআলা তারাবির জামাত চালু করাকে বেদাত বলছেন এটা তো সুন্দর বেদাত উত্তম বেদাত বলছেন তাহলে বেদাত খারাপ হই কেন বেদাত তো ভালো হইতে পারে কারণ এটা তো সহিয়াল বোখারির হাদিস এখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা যে নেয়মাতিল বেদা বলছেন এটা সাব্দিক দৃষ্টিতে বেদাত কারণ তারাবির নতুন চালু হয় নাই তারাবি নবী সাল্লাল্লাহু পড়ছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার আমলেও পড়ছেন তারাবির নতুন না আবার তারাবির জামাতও নতুন না

যে এখন আর ফরজ হওয়ার আশঙ্কা নাই যেই আশঙ্কার কারণে জামাত জামাত পরিহার ছেড়ে সেই আশঙ্কা এখন আর নাই কারণ নবী নাই আর শরীয়তের কোনো কিছু ফরজ হওয়ার আশঙ্কা আর নাই আর ফরজও হবে না নফলও হবে না হারামও হবে না যা হওয়ার আল্লাহাক নবী সাল্লাম জীবিত অবস্থা দিনকে আল্লাহাক পরিপূর্ণ করে দিচ্ছেন তাহলে ওমর আল্লাহ এখানে নতুন করে জামাতও চালু করেন নাই তিনি নতুন করে তারাবিও চালু করেন নাই সবে নবী সাল্লা সাল্লামের যুগের তবে মাঝখান দিয়ে কিছু সময় আবু বকর রাজি আল্লাহ তালের খেলাফতকালে তারাবির জামাতটা এইভাবে ছিল না এই জন্য সাব্দিক বাবু অমর রাজি বলছেন বেদাত এই বেদা সরি বেদাত না এটা হলো সাব্দিক বেদাত ইমাম শাহি রহমতুল্লাহ বলেন বেদাত দুই প্রকার বেদাতে মাহমুদা বেদাতে মাজমুমা মানে উনি ব্যাখ্যা দিচ্ছেন ইমাম শাহি রহমতুল্লাহ ফামা ওয়া ফাকা সুন্না ফাহুয়া মাহমুদুন যেই নতুন কাজটা সুন্নতের সুন্নতের অনুকূলে এটা প্রশংসিত বেদাত বেদাতে মাহমুদা আর যেটা সুন্নতের বিপরীত এটাই হলো মাজমুমা মানে এটা নিন্দনীয় বেদাত তাহলে ইমাম শাহি রহমতুল্লাহ যে বেদাতকে ভাগে ভাগ করছেন আর শাব্দিক দৃষ্টিভঙ্গিতে ভাগ করছেন এখানে সুন্নতকেও বেদাত বলছেন মানে যেই সুন্নতটা ধরেন দীর্ঘদিন অনুপস্থিত দীর্ঘদিন নাই দীর্ঘদিন মানুষ এই সুন্নতটা পালন করে না তো আমরা ধরুন নতুন ওই সুন্নতটা পুরানা সুন্নতটা মাঝখানে কিছুদিন নাই আবার আমরা সুন্নতটা চালু করলাম ধরেন আমাদের নবীরা সুন্নত হলো পায়ের সাথে পা লাগানো এখন মাঝখানে মানুষ এই সুন্নত থেকে দূরে সরে গেছে দূরে সরে একজন এক হাত দূরে দূরে দাঁড়ায় আমরা আসি আবার ওই সুন্নতের দিকে ফিরে গেলাম আবার মিলাই দিলাম এই যে কাজটা এটা শাব্দিক দৃষ্টিতে কিন্তু বেদাত। কিন্তু এই বেদাটটা সুন্নত

এবার আসি আমরা শরীয়তের দৃষ্টিতে বেদাত কাকে বলে শরীয়তের দৃষ্টিতে বেদাত বুঝতে হলে নবী সালামের হাদিস গুলো বুঝলে আমরা এর মধ্যে দৃষ্টিভঙ্গিতে বেদাত কি এটার সংজ্ঞা চার হাজার সাত নম্বর হাদিস এর বাদ আল্লাহ বলেন একদিন নবী সাল্লাম আমাদের সাথে সোলাতুল ফজর আদায় করলেন মানে আমরা নবী সাল্লাহিসামের পিছনে সলাতুল ফজর আদায় করলাম করার পরে ওয়াজানা রসুল উল্লাহিসাল্লাল্লাহ ওয়ালাইসাল্লাম মামা যাতান বালিকাতান আল্লাহ রসুল সাল্লাল্লাহ ইসলাম আমাদেরকে এক চমৎকার ওয়াজ করলেন এক চমৎকার বয়ান করলেন এমন বালাঘাতপূর্ণ এলো এমন অলঙ্কারপূর্ণ বালিকা এমন সুন্দর ওয়াজ করলেন ওয়াজিলাত মিনহাল কুলুব আমাদের অন্তরগুলো এই ওয়াশ শুনে ভয়ে কেঁপে উঠল ওয়া জারাফাত মিনহাল ওয়ুন আমাদের চোখ থেকে এজর উজর করে ফাঁকি ভাড়া শুরু হয়ে গেল আমাদের মধ্যে থেকে কেউ কেউ বলে উঠল ইয়া রাসুল আল্লাহ কান্না কান্নাহা মাওয়াজাতু মুআদ্দে মনে হয় যে এই বায়ানটা আপনার জীবনের বিদায়ী বায়ান বিদায়ী ওয়াজ আমাদের কাছে এরকম মনে হচ্ছে ইয়া রাসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আরো একটু ওয়াজ করেন আরো একটু বায়ান করেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি আরো একটু বায়ান করলেন বায়ান করতে গিয়ে শেষে গিয়ে বললেন ওয়া ইয়াকুমা মুহদাসাতুল উমুর ও আমার সাবধান থাকবে সাবধান থাকবে সতর্ক থাকবে ইসলামের মধ্যে দিনের মধ্যে নতুন কোন জিনিস বানাইবে না মহদাসাত থেকে সাবধান মহদাসাদ মানে নতুন কোন কিছু তৈরি করা ফাইনাকুল্লা মহদাসাদিন বেদা কারণ নতুন কোন জিনিস বানাইলে সেটাকে বলা হয় বেদাদ ওয়াকুল্ল বেদাদাত দলাআলা যত বেদাত আছে সমস্ত বেদাত হলো দলাআলা সমস্ত বেদাদ হলো গুমরাহি নবী সাল্লাল্লাহু আলাইকুম আল্লা এখানে স্পষ্ট করে দিচ্ছেন বেদাতের সংজ্ঞা যে বেদাতের প্রথম কাপ কথা হলো বেদাতটা হইতে হবে নতুন মহদাসাত মহদাসাত যত মহদাসাত হবে সমস্ত মহদাসাত কি হবে বেদাত হবে মানে নতুন কোন এবাদত কোনো আমল কোন আকিদা বানাইলে সেটা বেদাত নবীরা কুল্ল মহদাসা যত নতুন বানানো হবে সবগুলোই বেদাত আর সব বেদাত হলো দলালাহ গুমরাহি আচ্ছা আমরা ব্যাখ্যাটা পরে করতেছে আগে হাদিসগুলো শুনিয়ে তাহলে এই হাদিসে আমরা বেদাতের সংজ্ঞা পাইছি নবী বলছেন ইয়া কুম মুহদাসাত আল উমূর ফা ইননা কুল্লান মুহদাসাতিন বিদআত যত নতুন জিনিস তৈরি হবে সবগুলার নাম বিদআত দ্বিতীয় হাদিসে আছে জাবের বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হাদিস সুনান আন-নসাইর হাদিস এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি দিতে গেলেন সব খুতবার শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতবার দিতেন প্রত্যেক খুতবার শুরুতে

সমস্ত ইবাদাতের মধ্যে আমলের মধ্যে কাজের মধ্যে খারাপ হলো নিকৃষ্ট হলো যেগুলো নতুন তৈরি করা হয় ওয়া শাররুল উমরে মুহদাসাতহা তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইন্নাকু যত নতুন জিনিস বানানো হবে এগুলার নাম বিদআত ওয়া কুল্লু বিদআতিন দালালাহ বেদাত হল হলো গোমরাহি ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার যত গোমরাহি আছে এগুলা মানুষকে জাহান্নামে নিয়ে যায় অর্থাৎ বেদাতের পরিণতি হল শেষে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দেয় আচ্ছা এখানেও আমরা পাইলাম যে বেদাতটা হলো নতুন তিন নম্বর হাদিস মান ফি আমরিনা হাজা মা আলাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন এটা সহিহ আল বুখারীর হাদিস এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলতেছেন মান আহাদাসা যেই লোক নতুন কিছু বানায় ফি আমরিনা হাজা ফি আমরিনা মানে ফি দীনিনা ওয়া শারাইনা আমাদের দ্বীনের ভিতরে শরীয়তের ভিতরে মা আলাইসা মিনহু যেটা আমিও করি নাই করার অনুমতিও দিই নাই আমার সাহাবীরাও করে নাই আমরা স্বীকৃতিও দিই নাই এরকম কোন এবাদত দিনের ভিতরে শরীয়তের ভিতরে কেউ যদি নতুন বানায় ফাহুয়া রাব্দুন ওই আমলটা ওই আবাদতটা ওই আকিদাটা নতুন বানানো জিনিসটা প্রত্যাখ্যাত হবে রদ্দ এটা রদ হয়ে যাবে মানে এটা বাতিল হয়ে যাবে সহি মুসলিমের হাদিস মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাব্দুন কেউ যদি এমন কোন আমল করে যে আমল আমরা করি নাই অর্থাৎ আমরা করার কোন দলিল নাই আমরা করছি এরকম কোন দলিল নেই মানে বেদাত হওয়ার জন্য নবী সাল্লাম নিষেধ করছেন এইরকম দলিল দরকার নেই নিষেধ করছেন দলিল পাওয়া গেলে এটা হারাম হয়ে যাবে কবির এখন এটা আর বেদাত না নবী সাল্লাম যদি নিষেধ করেন এটা করিও না এই নিষেধের দলিল যদি পাওয়া যায় তখন এটা বেদাত না এটা হবে কি কবিরা গুনা এটা হারাম এটা বেদাত না কিন্তু বেদাত হবে যেটা নবী সালাম নিষেধ করেন নাই কিন্তু করার কোন দলিল নেই নবী সালাম করছেন এইরকম কোন বিশুদ্ধ দলিল নাই তখন এটার নাম হবে বেদাত নবিশ্বর শাল স্পষ্ট করছেন লাইসা আলাই হে মানে এই বিষয়ের উপরে আমাদের কোনো নির্দেশনা নাই মানে নবেশ্বর সাল্লাম করছেন অথবা অনুমতি দিছেন অথবা শরিয়ত হিসাবে নির্ধারণ করছেন রকম কোন দলিল ডকুমেন্ট কিছু নাই তখন এটা ফাউহন আদ্দুন এটা হবে বেদাত তাহলে এই চাইরটা হাতীছে আমরা কয়েকটা পয়েন্ট পাইছি বেদাতের সংজ্ঞা এক নম্বর পয়েন্ট আল এহেদাস বেদাত হইতে হইলে প্রথম সত্য এটা কি হতে হবে নতুন হতে হবে এখন নতুন বুঝবো কেমনি এটা কিন্তু ক্লিয়ার হতে হবে কারণ আজকে যেটা নতুন বানাইছি আমি ধরেন আজকে কোটি এটা নতুন বানাইছি কালকে কিন্তু এটা পুরাতন আগামী কাল আসলে এটা পুরাতন তখন তাহলে আজকে বেদাত চালু করলাম এটা আজকের জন্য নতুন বেদাত কালকে থেকে আর বেদাত থাকবে না কারণ কালকে থেকে এটা পুরাতন হয়ে গেছে না তাই বেদাত তো নতুন হতে হবে তাহলে ওই একদিনের জন্য এটা বেদাত এরপরে আর বেদাত নাই যেহেতু এটা পুরাতন হয়ে গেছে জিনিসটা এরকম তাহলে নতুনের সীমানা কোন পর্যন্ত ওইটা আগে জেনে নিতে হবে কোন জায়গা থেকে পুরাতন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই একটু আগে যে হাদিসটা বলেছেন আরবা ইবনে সারিয়া রাদিয়াল্লাহু হাদিস এই হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওসিয়ত করতে গিয়ে আমার পরে তোমরা দেখবে অসংখ খ ইখতিলাফ আর ইখতিলাব বিদআত আর বিদআত বিদআত আর বিদআত নবী সাল্লাল্লাহু আলাইহি সাথে একতলাপ করা মানে বিদআত করা অসংখ খ দেখবা তখন তোমরা কি করবা ফা আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফায়ে الراشدিন আল মাহদিয়িন তোমরা আমার সুন্নতার খুলাফায়ে রাশেদীনের সুন্নাতকে শক্ত করে আগ리에 ধরে রাখবা তাহলে নবী সালামের উন্নত তেইশ বছরের উন্নত নবী সালামের নবতের জিন্দি তেইশ বছর আর খোলা ফাই দিন হলো তিরিশ বছর তাহলে আর তেইশে তেপ্পান্ন বছর এই তেপ্পান্ন বছরের ভিতরে যত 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 মহামালাত ছিল এইগুলা সব পুরাতন আর এই তেপ্পান্ন বছরের পরে যা বানানো হয়েছে সবগুলা হলো কি বেদাত তাহলে তেপ্পান্ন বছর পর্যন্ত পুরাতন তেপ্পান্ন বছরের পরের গুলার নাম

উনানব্বই এই তেরোশো উনানব্বই বছরে যত এবাদক যত আটেদা যত আমল বানো হয়েছে যেগুলা ওই তেপান্ন বছরে ছিল না এইগুলা সবগুলার এক বাক্যে এক শব্দের নাম হলো বেদাত এই প্রথম আমরা মূল্য সংজ্ঞা থেকে পাইলাম এবার দ্বিতীয় বিষয় বুঝলেন দ্বিতীয় বিষয় হলো তাহলে তো আমরাও তো তেপ্পান্ন বছরে ছিলাম না আমরাও তো বেদাত আমরাও তেপান্ন বছরে ছিলেন আমরা তো কেউ ছিলাম না তাহলে আমরা বলতেছি ওই তেপান্ন বছরে না থাকলেই বেদাত তাহলে তো আমরাও ছিলাম না এই যে ঘুরতেছে এগুলো ছিল না মাইক ছিল না মোবাইল ছিল না ক্যামেরা ছিল না মসজিদে টাইল ছিল না এসি ছিল না বিমান ছিল না এগুলো কিছুই তো বছর বছরে ছিল না তাহলে তো সবই কি বলেন এই জন্য নবী সাল্লাহ মোহাম্মদকে কোন অস্পষ্টতার মধ্যে রেখে যান নাই এমন স্পষ্ট শুভ্র দিনের উপরে রেখে গেছেন লাইলুহা কা নাহারিহা নবী সাল্লাহ বলেন আমি আমার উম্মতকে এত স্পষ্ট দিনের উপরে রেখে যাচ্ছি যেটা রাতগুলো দিনের মতো তাহলে আপনার এখন আপনি মনে করতে পারেন তাহলে তো সব বেদাত নবী সালামের জন্য আলাদা করে দিচ্ছেন ফি আমরিনা মানে নতুন বানাইলে বেদাত না ওইটা হইতে হবে আমাদের দিনের ভিতরে শরীয়তের ভিতরে তাহলে বেদাতের সম্পর্কটা হইলো দিনের সাথে বেদাত এবাদতের সাথে আমলের সাথে আকিদার সাথে কিন্তু বেদাত যদি হয় নতুন যদি হয় এবাদতের উপকরণ আকিদার উপকরণ আমলের উপকরণ অর্থাৎ এবাদতের জন্য যদি বানানো হয় এটার সাথে যেমন এই মসজিদে যা লাগাইছি আমরা এসি লাগাইছি প্যান্ট লাগাইছি প্রাইস লাগাইছি জা লাগাইছি এগুলো এবাদতের জন্য এগুলো এবাদত না এখন আমরা জুমান নামাজ পড়বো এটা এবাদত এটা যে আমলে কাঁচা মসজিদ ছিল ওই আমলেও জুমান নামাজ দুই রাকাত এটা এখন এসি লাগানোর পরে টাইস লাগানোর পরেও জুমার নামাজ এই দুই রেখাতের জায়গায় যদি আজকে আমি ফতোয়া দিই যে শোনেন ভাইয়েরা এক সময় আমরা কত কষ্ট করে নামাজ পড়ছি গরমে থাকতে পারতাম না এসি ছিল না ফ্যান ছিল না ওই আমলে জুমার নামাজ দুই রেখাত পড়ছি এখনও কি জুমার নামাজ দুই রেখাত পড়তে চলবো এখন আমরা সাইড রেখাতে চলে যাই জুমার নামাজ বাড়াই দিই যেহেতু এসি আরামের মধ্যে নামাজ অসুবিধা কি নামাজ না পড়বো আমরা কি খারাপ কিছু করবো নাকি যদি সাইড রেখাত করি করা যাবে এখানে এই জুমার নামাজের মধ্যে বাড়াইলে কমাইলে এটার সাথে সুন্নতার বেদায়তের সম্পর্ক কিন্তু ওই যে এগুলো বাড়াইছি কমাইছি যা করছি এগুলোর সাথে সুন্নত বেদায়তের সম্পর্ক নাই শয়তান এই জায়গায় মানুষকে ধোকা দেয় যে মিয়া এগুলো তো ওই সময় ছিল না রাসুলের যুগে আল্লাহ রসুল এগুলো করছেন তুমি যে বোখারি শরীফ পড়ো বোখারি শরীফ রাসুলের যুগে ছিল নাকি কোরআন শরীফের মধ্যে যে হরকত পড়ো তার জেট জবর আছে নোক্তা আছে এগুলো কি রাসুলের যুগে ওই সময় ছিল নাকি তারপরে এই মাদ্রাসায় পড়ো মাদ্রাসায় পড়াও মাদ্রাসায় গুলো কি ওই সময় ছিল নাকি কত কিছু ছিল না তাহলে এগুলা থাকা না থাকার সাথে সুন্নত বেদাতের সম্পর্ক না সুন্নত বেদাত সম্পর্কটা ইবাদতের সাথে আমলের সাথে ইবাদতের উপকরণের সাথে নয় তিন নম্বর বিষয় এখানে নবীর মা লাইসা আলাইহি আমরনা মানে যেটা বেদাত হবে এটা দলি থাকবে না দলিল থাকলে সেটা সুন্নত হয়ে যাবে দলিল নাই ওটার নাম বেদাত যদি দলিল থাকে এটা বেদাত না এখন দেখবেন যারা বেদাত করে তাদের প্রত্যেক বেদাতের বিপক্ষে দলিল আছে সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি একজন বেদাতের কাছে প্রত্যেক বেদাতের দলিল আছে একজন সুন্নতের অনুসারীর কাছে বেদাতের দলিল নেই কথাটা বুঝতে পারছেন মানে যিনি বেদাত করে উনি তার বেদাতের সপক্ষে একটা কোরানের আয়াতকে আনি লাগাই দেয় অথচ ওই আয়াতের সাথে এই বেদাতটার সাথে দূরতম কোনো সম্পর্ক নেই কিন্তু আনি লাগাই দিব আয়াত একটা হাদিস একটা এনে লাগাই দিব অথচ ওই হাদিসের সাথে এটার কোনো দূরতম সম্পর্ক নাই এটা বেদাতের বৈশিষ্ট্য বেদাতের খাসায় যিনি বেদাত করেন উনি বেদাতের সপক্ষে একটা আয়াত অথবা হাদিস কেনে লাগায় লাগাই দেয় অথচ ওই আয়াতের সাথে হাদিসের সাথে দূরতম কোন সম্পর্ক নেই একজন আসি বলে যে শুনেন ফিদরা ফরস কই পাইছেন কোরআন আল্লাহ বলছে ওয়াপ্তাগুলা আয়াত এটা লাগাই দিছে অথচ আয়াতটার সাথে এটার কোনো দূরতম সম্পর্ক নাই কিন্তু দলিল বানাই দিছে একজন কই শুনেন আল্লাহ রসুল কিন্তু হাজির নাজির সব জায়গায় আছে বুঝলেন কেমন দলিল ফেসেন কই কবরের মধ্যে মুদ্রা রাখলে তখন জিজ্ঞেস করে এই লোক নবীসলামকে দেখায় যে মা হাজার রাজুল এই লোকটাকে তো দেখো এই যে তোমার কবরস্থানে রাসুল এসে গেছে রাসুলের দেখাইতেছে তো রাসুল এই নদাও আছে এখানে বসুন্ধরও আছে সব জায়গায় আছে তো রাসুল তো হাজির নাজির এই যে দলিল কিন্তু খারাপ হয়ে গেছে বেতা অথচ ওই হাদিসের সাথে ওই সব বাক্যটার সাথে এইটার দূরতম কোনো সম্পর্ক নাই এই জন্য যিনি বেদাত করেন বেদাতের বৈশিষ্ট্য হল তিনি তার বেদাতের সপক্ষে একটা দলিল দাঁড় করান কিন্তু আসলে কোরআন সুন্নার মধ্যে ওই দলিলের সাথে ওই কাজের সাথে কোনো সম্পর্ক নাই এই জন্য বেদাতের হইতে হইলে তিন নম্বর সত্য এটার কোনো দলিল থাকবে না চার নম্বর বিষয় কুল্য বেদাতিন আলা বেদাতের কোনো ভালো দিক খারাপ দিক নাই মানে শরী ওই বেদাত যেটা ভালো খারাপ এটা আবিধানিক দৃষ্টিতের বেদাত কিন্তু যেটা শরে ওই বেদাত এইটার ভালো বেদাত খারাপ বেদাত নাই খারাপ খারাপ এই কিছু অংশ ভালো কিছু অংশ খারাপ এরকম নাই এই জন্য নবিসুল ইসলাম বারবার বলতেন প্রত্যেক খোদ বলতেন কুল্লো বেদা আতিন ধলা আলা যাতে ওম্বত কখনো এই কথা বলা সুযোগ না পায় যে না মিয়া এটা বেদাত হইলেও এটা ভালো বেদাত এই কথা বলার যাতে সুযোগ না পায় এই জন্য নবিসুল ইসলাম বার বার বছরে কয়টা খোদ বা বা আন্নটা খোদ সাল্লাল্লাহু আলাইহি জুমার নামাজ ফরজ হওয়ার পরেও দশ বছর খুতবা দিছেন তো দশ বছরে কয়টা খুতবা দিছেন পাঁচশোর উপরে খদ্ দিয়েছেন এই পাঁচশো খদ্ভায় বলছেন বেদা আতেন দলালা নবিস এটা খালি আবার জুবান নামাজে বলেন নাই অন্য অন্য আলোচনার মধ্যেও বলছেন বেদা আতেন দলালা তাহলে

তোমার সাথে আমার মাস পরে হবে দিলত রানা মারা গেছেন তাহলে এই যে হাদিসটা বলছেন মারা কানে কানে বলছে কেউ শুনে নাই ছিলেন তিনিও শোনেন নাই তাহলে একটা হাদিস একবার বলছে দুইবার বলছে কিন্তু এই হাদিসটা কত গুরুত্বপূর্ণ হলে নবী বারবার বলছেন কুল্লু বেদ হাতিনালা কুল্লু বেদাহাতীন দল তাহলে বেদাতের কোন ভালো খারাপ দিক নাই যেটা ভালো খারাপ হয়েছে সালাফেরা কেউ কেউ বলছেন ওটা আবিধানিক দৃষ্টিতে বেদাত ওটা শরীয়তের বেদাত না